এই গরমের সিজনে ঢ্যাঁড়স দিয়ে নিত্য নতুন কি রান্না করা যায় সেটাই ভাবছিলাম। আজ একটু আলাদাভাবে ঢ্যাঁড়সটাকে রান্না করলাম, দেখুন তো কেমন লাগে। কিছু ঢ্যাঁড়স নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলোর মাথার দিকের অংশটা কেটে বাদ দিয়ে এবারে এক একটা ঢ্যাঁড়সকে এইরকম চারটে করে টুকরো করে নেব। তো এইরকম নতুন কিছু রান্না যদি সবসময় দেখতে চান তো আমার এই চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। নুন, হলুদ গুঁড়ো, একটু বেসন, বেসনটা কিন্তু অবশ্যই দিতে লাগবে। দু চামচ বেসন আমি এখানে দিয়ে আর অল্প একটু জল ছড়া দিয়ে ঢ্যাঁড়সের টুকরোগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো বেশিক্ষণ কিন্তু এই অবস্থায় রাখবো না, তাহলে ঢ্যাঁড়সগুলো কিন্তু খুবই নরম হয়ে যাবে। ফ্রাই প্যানে একটু সর্ষের তেল দিয়ে ঢ্যাঁড়সের টুকরোগুলো যেগুলো বেসন নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম এইভাবে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। বেশিক্ষণ নয়, দু তিন মিনিট একটু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। একটা হালকা যখন বাদামি কালার চলে আসবে তখনই কিন্তু এটা ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। এর থেকে বেশি ডিপ ফ্রাই করার কিন্তু দরকার নেই, যেহেতু সবজি সবজি আমরা কখনোই বেশি ভেজে খাবো না, যাতে তার খাদ্যগুণটা বজায় থাকে সেই চেষ্টা করব। আরও একটু সর্ষের তেল দিলাম, দিয়ে তার মধ্যে গোটা জিরে দিলাম, আর দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, আর একটু হিং দেব ফোড়নে। তো খুব ভালো একটা স্মেল চলে এলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। দেখুন কত চটপট আজকের এই রেসিপিটা বানাচ্ছি। রসুন কুচি একটু দিয়ে দিলাম, অল্প তিন থেকে চার কোয়া রসুন কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। নুনটা একটু খেয়াল করে দিতে হবে, কারণ ঢেঁড়সেও নুন মাখিয়েছিলাম। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, একদম সাধারণ ঘরোয়া যে মশলাগুলো থাকে। অল্প একটু জল দেবো, কারণ যেহেতু সব শুকনো মশলা এটা কিন্তু পুড়ে যেতে পারে, সেই জন্য অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটাকে সেদ্ধ করার জন্য দু তিন মিনিট ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে দেখুন পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবারে এর মধ্যে মশলা মাখানো যে ঢ্যাঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেই ঢ্যাঁড়স ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো আমরা বাড়িতে অনেক রকমভাবেই তো ঢ্যাঁড়স রান্না করে খাই, এইভাবে একবার করে দেখবেন রাত্রে রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগবে। ঢ্যাঁড়সগুলো দিয়েও একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, নাড়াচাড়া করে নিয়ে দু মিনিট পরে দেখাচ্ছি সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। দিলেই এটা কিন্তু রান্নাটা একদম শেষ হয়ে যাবে, আর বিশেষ কিছু এখানে দেব না। শুধুমাত্র নামাবার আগে একটু চাট মশলা ওপর থেকে দিয়ে দেব। যেহেতু রুটির সাথে খাবো সেই জন্য বেশি ঝোল বা বেশি গ্রেভি কিন্তু এখানে করার দরকার নেই, একটু গা মাখা মাখা করলেই হবে। আর এটা কিন্তু মেনলি কোনো বাটা মশলা এখানে ব্যবহার করা হয়নি, সম্পূর্ণটাই কিন্তু গুঁড়ো মশলা দিয়ে আমি করেছি। তো রেসিপি কেমন লেগেছে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর নতুন নতুন যদি রেসিপি দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো আমি রাত্রে রুটি বানিয়েছিলাম, রুটির সাথে এই মসলা ভেন্ডি খেয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, আপনারাও জানাবেন।
আজ তাহলে এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।